নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আজকের জ্যোতিষ বিশ্লেষণে আমরা আলোচনা করব মীন রাশির দু হাজার পঁচিশ সালের অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাসের পূর্ণাঙ্গ রাশি। বছরের শেষ প্রান্তে এই তিন মাস মীন রাশির জাতকদের জীবনে বিশেষ পরিবর্তনের ইঙ্গিত বহন করছে। স্বাস্থ্য থেকে শুরু করে শিক্ষা জীবন, ব্যবসা ও চাকরি ক্ষেত্রে এবং আর্থিক অবস্থার প্রতিটি দিক নিয়ে আমরা আলোচনা করব গভীর বিশ্লেষণ। এই সময়ে কারোর জন্য আসতে পারে নতুন সাফল্য, আবার কারোর সামনে উপস্থিত হতে পারে কিছু চ্যালেঞ্জ। তাই ভিডিওর প্রতিটি অংশ আপনার ভবিষ্যৎ পরিকল্পনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা মীন রাশির জাতক জাতিকা, তাদের জন্য এই ভিডিও হবে আগামী দিনের এক আলোকবর্তিকা। সুতরাং ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন এবং আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করুন। নতুন কিছু জানতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করি আজকের মূল বিশ্লেষণ। প্রথমত স্বাস্থ্য নিয়ে যদি আমরা কথা বলি, তো স্বাস্থ্যের দিক থেকে অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাস মীন রাশির জাতকদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। বিশেষত শনির প্রভাব শরীরে মাঝে মাঝে দুর্বলতা তৈরি করতে পারে। অক্টোবর মাসের শুরুতে হাঁটু, কোমর ও হাড়ের ব্যথা কিংবা হজমজনিত সমস্যায় ভুগতে হতে পারে। যারা আগে থেকেই গ্যাস্ট্রিক বা হজম সমস্যায় ভুগছেন, তাদের জন্য এই সময় অতিরিক্ত সতর্ক থাকার প্রয়োজন। সঠিক সময়ে খাবার খাওয়া এবং অয়েলি বা ঝাল জাতীয় খাবার এড়িয়ে চলা স্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি। নভেম্বর মাসে পরিস্থিতি কিছুটা স্থিতিশীল হতে পারে। আর এই সময় রাহু কেতুর প্রভাব কিছুটা কম থাকায় মানসিক দিক থেকে শক্তি ফিরিয়ে আসবে। তবে অতিরিক্ত অলসতা, অনিয়মিত রুটিন ও মানসিক চাপ আবার শরীরে প্রভাব ফেলতে পারে। তাই এই মাসে যোগ ব্যায়াম, প্রাতঃভ্রমণ এবং হালকা ব্যায়াম নিয়মিত করলে ভালো ফল পাওয়া যাবে। মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশন বা আধ্যাত্মিক চর্চা বিশেষভাবে কার্যকর হবে। ডিসেম্বর মাসে স্বাস্থ্য কিছুটা ভালো থাকলেও শীতের কারণে সর্দি, কাশি, শ্বাসকষ্ট বা ঠান্ডাজনিত রোগ দেখা দিতে পারে। তাই মৌসুম পরিবর্তনের সময় বিশেষত গরম পোশাক ব্যবহার এবং ইমিউন সিস্টেম শক্তিশালী করার দিকে মনোযোগ দিতে হবে। যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিস বা ব্লাড প্রেশারের সমস্যায় ভুগছেন, তাদের নিয়মিত চেক আপ এবং ওষুধ মেনে চলা দরকার। সার্বিকভাবে বলা যায়, এই তিন মাসে স্বাস্থ্য একদম খারাপ না হলেও সতর্কতা অবলম্বন করা জরুরি। অক্টোবর মাসে বিশেষভাবে হজম ও কোমর সম্পর্কিত সমস্যার সমাধানের মাসে মানসিক চাপ ও অনিয়মিত জীবনযাপন থেকে সমস্যা এবং ডিসেম্বর মাসে ঠান্ডাজনিত অসুখ, এই তিন ধরনের বিষয়ে বিশেষ নজর রাখতে হবে। আর শিক্ষাক্ষেত্র নিয়ে যদি কথা বলি, মীন রাশির শিক্ষার্থীদের জন্য অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাস, এই তিন মাসে মোটামুটি মিশ্র ফল বয়ে আনবে। অক্টোবর মাসে যারা গবেষণা বা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত আছেন তারা এই ভালো অগ্রগতি পাবেন। বৃহস্পতির প্রভাবে এই সময় বিশেষ মেডিকেল, আইন, দর্শন বা আধ্যাত্মিক গবেষণায় যুক্ত শিক্ষার্থীরা সফলতা পেতে পারেন। তবে সাধারণত শিক্ষার্থীদের ক্ষেত্রে মনোযোগ ধরে রাখা কিছুটা কঠিন হতে পারে। ঘরোয়া অশান্তি বা পারিপার্শ্বিক চাপ পড়াশোনায় বিঘ্ন ঘটাতে পারে। নভেম্বর মাসে বিদেশ পড়াশোনা করতে আগ্রহী শিক্ষার্থীদের জন্য সময়টি বিশেষভাবে অনুকূল। যারা এর আগে আবেদন করেছেন বা প্রস্তুতি নিচ্ছেন তাদের ইতিবাচক খবর আসতে পারে। পেশাগত শিক্ষার্থীদের যেমন ইঞ্জিনিয়ারিং, I T, chartered accountancy জন্য এই মাস উন্নতির ইঙ্গিত দিচ্ছে। তবে খেয়াল রাখতে হবে, বিক্ষিপ্ত মনোযোগ বা বন্ধু বান্ধবের সাথে অতিরিক্ত সময় নষ্ট করলে ফলাফল গড় মানের হতে পারে। আর ডিসেম্বর মাসে শিক্ষার্থী ও প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে যাওয়া শিক্ষার্থীরা বিশেষ সাফল্যের সুযোগ পাবেন। বুধ ও বৃহস্পতির প্রভাবে এই সময় মেধা ও বিশ্লেষণ ক্ষমতা তীক্ষ্ণ থাকবে। যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন বা বিশেষ কোনো স্কলারশিপের জন্য চেষ্টা করছেন তাদের ইতিবাচক ফল আসতে পারে। তবে স্বাস্থ্য দুর্বল হয়ে পড়লে পড়াশোনায় প্রভাব ফেলতে পারে, তাই সময় ব্যবস্থাপনা ও শারীরিক অসুস্থতার দিকে নজর দেওয়া জরুরি। সার্বিকভাবে এই তিন মাস শিক্ষার্থীদের জন্য সময় একেবারেই খারাপ নয়, বরং শ্রম দিলে ভালো ফল নিশ্চিত। অক্টোবর মাসে মনোযোগ ধরে রাখা চ্যালেঞ্জ, নভেম্বর মাসে বিদেশে পড়াশোনা ও পেশাগত ক্ষেত্রে সুযোগ, আর ডিসেম্বর মাসে পরীক্ষার ভালো করার সম্ভাবনা। এই তিন দিক থেকেই শিক্ষাক্ষেত্রে এগিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। আর ব্যবসা সংক্রান্ত তথ্য যদি আলোচনা করি, ব্যবসায়ীদের জন্য অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাস কিছুটা ধীর গতির হলেও সঠিক পরিকল্পনা থাকলে ইতিবাচক ফল পাওয়া সম্ভব। অক্টোবর মাসে ব্যবসার গতি কিছুটা মন্থর থাকবে। নতুন বিনিয়োগ বা নতুন কোনো উদ্যোগ নেওয়ার জন্য এই মাসে একেবারেই অনুকূল নয়। বাজারে প্রতিযোগিতা বাড়বে এবং অনেক ক্ষেত্রে লাভজনক সুযোগ হাতছাড়া হতে পারে। তবে যারা আগে থেকে পরিকল্পিতভাবে কাজ করছেন তারা ধীরে ধীরে ফল আসতে শুরু করবে। এই সময় বিশেষ করে খাদ্যদ্রব্য, কৃষি বা আমদানি রপ্তানি ব্যবসায়ীরা সতর্ক থাকবেন। নভেম্বর মাসে ব্যবসার গতি কিছুটা বাড়তে পারে। নতুন যোগাযোগ বা নেটওয়ার্ক তৈরি হবে, যা ভবিষ্যতে বড় সুযোগ এনে দিতে পারে। ছোট ব্যবসায়ীদের জন্য নতুন ক্রেতা বা অর্ডার আসতে পারে, তবে সঠিকভাবে সময় ও শ্রম না দিলে এই উন্নতি স্থায়ী হবে না। বিশেষত পার্টনারশিপ ব্যবসায় ভুল বোঝাবুঝি এড়াতে হবে। আর্থিক পরিকল্পনায় ভুল হলে লোকসানের আশঙ্কা থাকবে। আর ডিসেম্বর মাসে ব্যবসা ধীরে ধীরে উন্নতির পথে যাবে। কঠোর পরিশ্রম ও ধৈর্যের কারণে ইতিবাচক ফল পাওয়া যাবে। যারা অনলাইন ব্যবসা বা ডিজিটাল মার্কেটিং এর সঙ্গে যুক্ত তাদের জন্য মাসটি বিশেষ শুভ। এছাড়া আন্তর্জাতিক ব্যবসায়ীদের জন্য নতুন সুযোগ আসতে পারে, তবে সতর্কতা হলে শত্রু বা প্রতিযোগীরা আপনার কাজের অগ্রগতিতে বাধা দিতে পারে। তাই সবকিছু গোপনীয়ভাবে পরিকল্পনা করা উচিত। আর সার্বিকভাবে বলা যায়, অক্টোবর মাস ধীরগতি, নভেম্বর মাস নতুন যোগাযোগ, আর ডিসেম্বর মাস বাস্তব উন্নতির দিকে নির্দেশ করছে। তাই এই তিন মাসে ব্যবসায়ীদের ধৈর্য ধরে কাজ করতে হবে এবং হঠাৎ ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত থেকে বিরত থাকতে হবে। চাকরি সংক্রান্ত তথ্য যদি আমরা আলোচনা করি, তো চাকরিজীবী মীন রাশির জাতকদের জন্য দু হাজার পঁচিশ সালের অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাস মোটের উপরে মিশ্র ফলাফল বয়ে আনবে। অক্টোবর মাসে কর্মক্ষেত্রে কিছুটা চাপ ও অস্থিরতা তৈরি হতে পারে। সহকর্মীদের আচরণ সবসময় অনুকূলে নাও থাকতে পারে, যার কারণে মন খারাপ বা হতাশা আসতে পারে। অফিসে ছোটখাটো রাজনীতি বা গসিপের শিকার হতে পারেন, তাই এই সময় সতর্ক থাকা জরুরি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজের প্রশংসা করলেও ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকবে, তাই দায়িত্বশীলভাবে কাজ করুন এবং অপ্রয়োজনীয় বিতর্ক থেকে দূরে থাকুন। নভেম্বর মাসে কর্মক্ষেত্রের পরিস্থিতি কিছুটা ভালো হবে। এই মাসে আপনার ধৈর্য ও পরিশ্রমের ফল আসতে শুরু করবে। যারা চাকরি পরিবর্তনের চিন্তা করছেন তাদের জন্য সময়টি অনুকূল হতে পারে। নতুন অফার বা ইন্টারভিউ থেকে ইতিবাচক খবর আসতে পারে, তবে নতুন জায়গায় যোগাযোগ আগে ভালোভাবে ভেবে সিদ্ধান্ত নিতে হবে। যারা সরকারি বা বেসরকারি প্রতিযোগিতামূলক চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই মাসটি শুভ। ডিসেম্বর মাসে কর্মক্ষেত্রে স্থিতিশীলতা ফিরে আসবে। অফিসে দায়িত্ব বাড়লেও আপনি তা সফলভাবে সম্পন্ন করতে পারবেন। বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অথবা কর্মকর্তার চোখে আপনার বিশ্বাসযোগ্যতা বাড়বে। যারা দীর্ঘদিন ধরে পদোন্নতি বা বেতন বৃদ্ধির অপেক্ষায় ছিলেন তাদের জন্য এই সময়ে সুখবর আসতে পারে। তবে এক্ষেত্রে ধৈর্য ধরে কাজ করা এবং সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক রাখা অত্যন্ত জরুরি। সার্বিকভাবে বলা যায়, অক্টোবর মাসে অফিস রাজনীতি চাপ, নভেম্বর মাসে নতুন সুযোগ ও চাকরি পরিবর্তনের সম্ভাবনা, আর ডিসেম্বর মাসে স্থিতিশীলতা ও উন্নতি, এইভাবে তিন মাসের আলাদা আলাদা শিক্ষা ও অভিজ্ঞতা এনে দেবে। অর্থনীতি নিয়ে যদি আমরা কথা বলি, তো মীন রাশির জাতকদের অর্থনৈতিক জীবন এই তিন মাসে বেশ ওঠানামার মধ্য দিয়ে যাবে। আয় বাড়লেও খরচও একই হারে বৃদ্ধি পেতে পারে, ফলে সঞ্চয়ে চাপ দেখা দেবে। অক্টোবর মাসে আয় কিছুটা বাড়তে পারে। বিশেষ করে যারা ব্যবসা বা ফ্রিল্যান্সিং এর সঙ্গে যুক্ত তারা এই নতুন ক্লায়েন্ট বা অর্ডার পেতে পারেন। তবে খরচের ক্ষেত্রেও নিয়ন্ত্রণহীনতা দেখা দিতে পারে। পরিবার বা ঘরোয়া প্রয়োজন মেটাতে অনেক খরচ করতে হতে পারে, ফলে হাতে সঞ্চয় কম থাকবে। এই সময় বিনিয়োগ করার আগে ভেবে সিদ্ধান্ত নেওয়া জরুরি। আর নভেম্বর মাসে আর্থিক জীবনে মিশ্র পরিস্থিতি থাকবে। একদিকে আয় বৃদ্ধির নতুন সুযোগ তৈরি হবে, অন্যদিকে হঠাৎ কোনো কারণে বড় খরচ করতে হতে পারে। বিদেশে ব্যবসা বা পড়াশোনার জন্য টাকা খরচ হতে পারে। পরিবারের কোনো সদস্যের চিকিৎসা বা বাড়ি গাড়ি সম্পর্কিত খরচও সামনে আসতে পারে। তবে যারা সঞ্চয়ের পরিকল্পনা করে চলবেন তারা তুলনামূলক ভালো থাকবে। ডিসেম্বর মাসে আয় বাড়বে এবং খরচ তুলনামূলকভাবে কম হবে। এ মাসে কিছুটা সঞ্চয় করতে পারবেন।
আহ তবে নতুন বিনিয়োগ বা সম্পত্তি কেনার ইঙ্গিতও দেখা যাচ্ছে। যারা ব্যাংক, শেয়ার বাজার বা জমি সম্পত্তিতে বিনিয়োগ করতে চাইছেন তাদের জন্য মাসটি শুভ হতে পারে, তবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলা ভালো। মোটের উপরে অক্টোবর মাসে খরচ নিয়ন্ত্রণ, নভেম্বর মাসে আয়ের পাশাপাশি হঠাৎ খরচ, আর ডিসেম্বর মাসে স্থিতিশীল অর্থনৈতিক পরিস্থিতি ও সঞ্চয়ের সুযোগ তৈরি হবে। তাই অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখলে অথবা রাখতে হলে প্রতিটি মাসে পরিকল্পিতভাবে খরচ করা এবং অতিরিক্ত ঝুঁকি না নেওয়াই শ্রেয়। তো সার্বিক কিছু পরামর্শ যদি আমি দিই আপনাদের, আহ মীন রাশির জাতকদের জন্য দু হাজার পঁচিশ সালের অক্টোবর থেকে ডিসেম্বর মাস হলো পরীক্ষা ও সুযোগের মিশ্র সময়। স্বাস্থ্য বিষয়ে অক্টোবর মাসে হজমজনিত ও কোমরের সমস্যা, নভেম্বর মাসে মানসিক চাপ, আর ডিসেম্বর মাসে ঠান্ডাজনিত সমস্যা দেখা দিতে পারে। তাই পুরো তিন মাসে খাদ্যাভ্যাস ও জীবনযাত্রায় শৃঙ্খলা বজায় রাখা অত্যন্ত জরুরি। নিয়মিত ব্যায়াম, যোগ এবং পর্যাপ্ত বিশ্রাম আপনাকে স্থিতিশীল রাখবে। শিক্ষায় অক্টোবর মাসে মনোযোগ ধরে রাখা, নভেম্বর মাসে বিদেশে পড়াশোনার সুযোগ কাজে লাগানো এবং ডিসেম্বর মাসে পরীক্ষায় সাফল্য অর্জনের সুযোগকে সর্বোচ্চভাবে ব্যবহার করতে হবে। শিক্ষার্থীদের জন্য পরামর্শ হলো অতিরিক্ত সময় নষ্ট না করে পড়াশোনার প্রতি একাগ্র ধরে রাখা। ব্যবসা অক্টোবর মাসে ঝুঁকি এড়িয়ে চলুন, নভেম্বর মাসে নতুন যোগাযোগ কাজে লাগান, আর ডিসেম্বর মাসে কঠোর পরিশ্রম ও পরিকল্পনার মাধ্যমে বাস্তব উন্নতি ঘটান। পার্টনারশিপে সতর্ক থাকুন এবং গোপন পরিকল্পনার প্রকাশ না করাই ভালো। চাকরিতে অক্টোবর মাসে অফিস রাজনীতি থেকে দূরে থাকুন, নভেম্বর মাসে নতুন সুযোগ ও পরিবর্তন গ্রহণ করুন, আর ডিসেম্বর মাসে ধৈর্য ধরে কাজ করুন। স্থিতিশীল আসবে। বস বা ঊর্ধ্বতনের বিশ্বাস অর্জনের জন্য দায়িত্বশীল আচরণ করতে হবে। আর অর্থনৈতিক জীবনে অক্টোবর মাসে খরচ নিয়ন্ত্রণ, নভেম্বর মাসে অপ্রত্যাশিত খরচ মোকাবেলা, আর ডিসেম্বর মাসে সঞ্চয়ের সুযোগ কাজে লাগানো জরুরি। সবচেয়ে বড় পরামর্শ হলো এই তিন মাসে মীন রাশিদের জাতকদের ধৈর্য, শৃঙ্খলা ও ইতিবাচক মানসিক বজায় রাখতে হবে। যে যত পরিশ্রম করবে সে তত বেশি ফল পাবে। তাই সুযোগগুলোকে কাজে লাগিয়ে পরিকল্পিতভাবে এগিয়ে চলাই হবে এই সময়ের মূল মন্ত্র। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।